জয় রাধে রাধে রাধা, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ রাধা, রাধা গোবিন্দ রাধে জয়, রাধা গোবিন্দ রাধে জয়, জয় রাধে রাধে রাধা। শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি এক্ষুনি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। হয়তো এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে যাবে, নেটের প্রয়োজন থাকে। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে এক্ষুনি লাইভে আসবো। যাদের যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তো খুবই ভালো, তারা আমি যখন লাইভে আসবো তাদের কাছে লিঙ্কটা চলে যাবে অবশ্যই। আর যারা এখনও করনি তারা চ্যানেলটা যদি করে নিতে পারো নিশ্চয়ই পেয়ে যাবে। শুধু তোমাদের যে ইউটিউব চ্যানেল আছে, দেখো Shibayan হাওয়া দিচ্ছে, ধুনোটা ধরিয়েছি, লিভে গেল, আবার একটু সন্ধে দেবো, লিভে যাচ্ছে। তো তোমরা দেখবে ওই যে ইউটিউব, যেটা ইউটিউব ঘাঁটো না, তোমরা ইউটিউব ঘাঁটো তো, ইউটিউবে যাবে, গিয়ে বলবে যে সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেল শিবশ্যামা মায়ের ভিডিও বললেই চলে আসবে সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেলটা। পড়ে নেবে, সেখানে তোমরা দেখবে কোনটা, সেখানে দেখবে সদা সত্যতা নিয়ে লেখা রয়েছে বাংলাতে, কালো করে লেখাটা সাদা করে মাঝখানে, সেটাতে শুধু হাত দিয়ে এরকম টিপে দেবে।
সদস্য নিন।
হ্যাঁ আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু এ কর। যেমন দেখো এই যে তোমরা চালালে, দেখো এটা সবার ক্ষেত্রে উপকারে লাগবে, যখন যার ভিডিও ভালো লাগবে তোমরা করতে পারবে, দেখতে পারবে। এই যে দেখো ইউটিউব, এখান থেকে তোমরা ভিডিও দেখছো, এই যে এখান থেকে তোমরা ভিডিও দেখছো, ঠিক আছে? এই যে এখান থেকে তোমরা ভিডিওগুলো দেখছো। শুধু যদি না পারো মুখে বলবে, এই দেখো এই যে মুখে বলবে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এটাকে হাত দিয়ে ট্যাগ করবে, এই যে চলে এলো, আবার একবার করবে, এই যে মাইকটা দেখো, এই যে করবে। সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেল শিবশ্যামা মায়ের ভিডিও। এখানে যতজন সূর্যকান্ত দাস নামে করেছে চলে আসবে অবশ্যই। এবার তোমরা যদি দেখতে চাও, এই দেখো চলে এসেছে সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেলগুলো, দেখো এই যে এটা দেখি, হ্যাঁ এই যে সূর্যকান্ত দাস দেখতে পাচ্ছ, সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেল।
জয় মা কালী বলে আমাকে কেউ একবার মন থেকে ডাকো, আমি তোমার সকল মনস্কামনা পূর্ণ করব।
এই যে
সবাইকে
এখান থেকে তোমরা আমার ভিডিও দেখতে পারো, যত ভিডিও দেখার, এই যে এখান থেকে দেখতে পারো,
সকল মনস্কামনা সবাইকে আমি
দেখতে পাচ্ছ এই যে ছোট ইয়েটা, এই দেখো সূর্যকান্ত এক্ষুনি ছেড়েছি, এক্ষুনি একটা সূর্যকান্ত ভিডিও ছেড়েছি, এক্ষুনি ছেড়েছি তোমার সন্ধ্যে সাতটায়, আজকে বৃহস্পতিবার। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই যে ছবিটা, যেখানে দেখবে ছোট ছবি, এরকম ট্যাগ করবে প্রত্যেকটা ভিডিওতে, যার ভিডিও দেখার ইচ্ছা। সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছ, এখানে ভিডিও পাবে সব, যত ভিডিও আছে আমার প্রোফাইল থেকে পেয়ে যাবে। এখানে শর্ট ভিডিও লেখা রয়েছে, শর্ট ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। যে শর্ট ভিডিও দেখো, পরের পর শর্ট ভিডিও পেয়ে যাচ্ছ। এখানে লাইভ লেখা রয়েছে, লাইভ লাইভ, এই যে লাইভ লাইভ, যত যত লাইভ করেছি আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে, তোমরা যদি মনে করো প্রোফাইল থেকে দেখবে, দেখতে পারো। যারা যারা ফোন করছো তাদের সুবিধার ক্ষেত্রে আমি একজন একজন করে দেখাতে পারছি না, তাই সুবিধার ক্ষেত্রে দেখিয়ে দিলাম, তোমাদের সুবিধা হবে এটা। আচ্ছা, এবার দেখো সাবস্ক্রাইব করতে চাও কারো চ্যানেল তোমরা, ঠিক আছে, কারো চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করতে চাও, তো তোমরা আমার এখানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, তো আমি দেখাচ্ছি। এই যেমন কারো ভিডিও তোমরা সাবস্ক্রাইব করতে চাও, ঠিক আছে, আমি হয়তো এখানে দেখছি কার ভিডিওটা সাবস্ক্রাইব করব, দেখি কার ভিডিওটা করা নেই আমার, সেটাই করব। আচ্ছা, আমি এইটা দেখছি, এই দেখো এই ভিডিওটা হয়তো দেখতে ভালো লাগলো, দেখো এখানে লেখা রয়েছে, দেখো এই দেখো, এই যে সদা সত্যতা নিন, দেখেছো লেখা আছে কালো করে সদা সত্যতা নিন, এই যে টিপে দেবে, শুধু হাত দিয়ে এরকম টিপে দেবে, ব্যাস, এই যে ঘন্টা বেজে উঠলো, দেখেছো, ব্যাস আর কিছু করতে হবে না।
বেলাইকন লাইকনটা টিপে দেবে।
এটা হলো, হ্যাঁ, সাবস্ক্রাইব করা হয়ে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে সাবস্ক্রাইব করে দিলাম। এবার লাইক যদি তোমরা করতে চাও, প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে, এই যে দেখো লাইক, এই যে লাইক, এই যে লাইক, এই লাইক, এই যে লাইক করে দিলাম। এখানে পঁয়ত্রিশ ছিল, ইয়ে আর একটা বেড়ে গেল। এবার কমেন্ট দেখো, হ্যাঁ পঞ্চান্ন, চুয়ান্ন ছিল, পঞ্চান্ন হয়ে গেল।
চুয়ান্ন ছিল পঞ্চান্ন হয়ে গেল।
এবার দেখো কমেন্ট, এই যে এই যে তুলে নিয়ে এলাম, এই যে কমেন্ট, এই যে কমেন্ট, আমার কমেন্ট, এই যে আমার কমেন্ট, এই যে আমার কমেন্ট, কমেন্ট কারা কারা দিয়েছে তোমরা পড়তে পারো। এই যে কমেন্ট, আমার কমেন্ট, এই যে এইটা তোমাদের কমেন্ট, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এখানে যদি আমি বলি কমেন্টে কিছু দিতে চাই, আমি এখানে দেব জয় শিব শ্যামা মায়ের জয়, আমি এইটুকুনি দেবো। এবার তোমরা যদি মনে করো মাকে জবা ফুল দিতে চাও, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা তীর চিহ্নটা, এই যে একটু হালকা টিপে দেবে, দেখো কত কি চলে এলো। লাইক দিতে পারো, প্রণাম জানাতে পারো, জবা ফুল দিতে পারো। ঠাকুরের ভিডিওগুলোতে এগুলো দেওয়া উচিত মাকে, প্রত্যেকটা ঠাকুরের ভিডিও তোমাদের যার ভিডিও ভালো লাগে দিতে পারো, এইসব জানাতে, ফল দিতে পারো মাকে একটুখানি। এখানে অনেক কিছু আছে, ঠিক আছে, অনেক কিছু আছে, তোমাদের যেটা ইচ্ছা দিতে পারো। এই যে আমি দিয়ে দিলাম, আবার এখানে ব্যাক করব, এই যেখানে টিপে দেবো, দেখো এই যে ত্রিভুজ চিহ্নটা, ত্রিভুজ দেখেছো, শুধু এইটুকুনি টিপে দেবো ব্যাস।
ঠিক আছে, আমি বাংলাতে করে রেখেছি, তাই বাংলাতে আমি ইংরেজিতেও পারি যতটা পারি। এই দেখো আমার কমেন্ট এখানে চলে এলো, দেখতে পাচ্ছ? এই যে আমার কমেন্টটা চলে এলো, এখানে আমার কমেন্ট চলে এলো, Shibayan ইউটিউব চ্যানেল কমেন্ট করলাম আমি একটা অন্য কারো ভিডিও চ্যানেলে আমি কমেন্ট করলাম, আমার ভালো লাগলো করে দিলাম। তাহলে তোমরা দেখতে পারলে।
দিলাম দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। দিলাম শঙ্খা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, সবার ঘর তুমি মাগো দাও আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। মা সন্ধে আরতি দিলাম তোমার দুয়ারে, মা গো তুলসী দেবী থাকো ঘরে ঘরে। সন্ধে আরতি দিলাম তোমার দুয়ারে, মা গো তুলসী দেবী থাকো ঘরে ঘরে। ধূপ ধুনো দিয়ে মাগো আহ্বান করলাম, মন্দিরে থাকো তুমি বিরাজমান। সর্বদা শুভ দৃষ্টির আগমন ঘটাও, অশুভ দৃষ্টি মাগো বিনাশ ঘটাও। ও মা তুলসী দেবী তুমি থাকো পাড়া ঘরে ঘরে বিরাজ করে। ও মা তুলসী দেবী, সন্ধে আরতি জানাই প্রণাম সাথে, সন্ধে আরতি জানাই প্রণামের সাথে।
তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। মা গো, মা ভালো থেকো মা, সুস্থ থেকো মা, সর্বদা শরীরে যত্ন রেখো মা তুলসী দেবী মা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থাকো মা। আর প্রত্যেক ঘরে ঘরে শুভ দৃষ্টির আগমন ঘটাও মা, আর অশুভ দৃষ্টি বিনাশ করো মা তুলসী দেবী মা।